ভিডিওটা আমি শুরু করলাম। জয় সারদা মায়ের জয়, জয় সারদা মায়ের জয়। আজকে আমি আলোচনা করব সারদা মায়ের সম্পর্কে, তো সাথে থাকুন আর শুনতে থাকুন। সারদা মা ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘ জননী। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। সারদা মা জন্মেছিলেন বাইশে ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন জয়রামবাটিতে আর মারা গেছেন কুড়ি জুলাই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বাগবাজারে কলকাতায়। স্বামী বা শ্রীরামকৃষ্ণ পরমহংস আর বাবা ও মা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামা সুন্দরী দেবী। সারদা মায়ের সম্পূর্ণ নাম ছিল সারদা মণি মুখোপাধ্যায়। সারদা মা কেন বিখ্যাত ছিলেন? তিনি জ্ঞান, বিশুদ্ধতার প্রতীক এবং আধুনিক সমাজের আধ্যাত্মিক জাগরণের সূচনা। সমস্ত ব্যাকগ্রাউন্ডের লোকেদের গ্রহণ করার প্রতি তার উৎসর্গ বিশ্ব জুড়ে ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তিনি আজও মানবতার মা হিসেবে তার ভূমিকার জন্য স্মরণীয় হয়ে আছেন। তার বিবাহপূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র পাঁচ বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। তবে কৈশোরের উপান্তে উপনীত হওয়ার পূর্বে তিনি স্বামীর সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাননি। তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয়ে অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর অবশিষ্ট জীবন সারদা দেবী অতিবাহিত করেছিলেন জয়রামবাটি ও কলকাতার উদ্বোধন ভবনে। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা ও ভ্রাতৃ পরিবারবর্গ এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগে উৎসর্গিত। শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। গুরুর প্রয়াণের পর উপদেশ ও উৎসাহ লাভের আশায় ছুটে আসতেন তার কাছে। সামান্য গ্রামের নারীর জীবন অতিবাহিত করলেও তিনি তার জীবৎকালে এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিত হন।
পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহা মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটি এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামা সুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। সারদা দেবীর পিতৃকুল মুখোপাধ্যায় বংশ পুরুষাক্রমে রামের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের জ্যেষ্ঠ কন্যা তথা প্রথম সন্তান। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী। রাষ্ট্রস্থিত নাম রাখা হয়েছিল ঠাকুরমণি। পরে ক্ষেমঙ্করী নামটি পাল্টে সারদামণি রাখা হয়। রামচন্দ্র মুখোপাধ্যায় কৃষিকাজ ও পুরোহিত বৃত্ত করে জীবন জীবিকা নির্বাহ করতেন এবং তিন ভাইকে প্রতিপালন করতেন। দরিদ্র হলেও রামচন্দ্র ছিলেন পরোপকারী ও দানশীল ব্যক্তি। কথিত আছে, সারদা দেবীর জন্মের আগে রামচন্দ্র ও শ্যামাসুন্দরী উভয়ে দিব্য দর্শন দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। সারদা দেবীর জন্মের পর রামচন্দ্র ও শ্যামাসুন্দরীর কাদম্বরী নামে এক কন্যা এবং প্রসন্ন কুমার, উমেশচন্দ্র, কালীকুমার ও বরদা প্রসাদ উভয়চরণ নামে পাঁচ পুত্রের জন্ম হয়। বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো সারদা দেবীও জীবন ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে। ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি তার ভাইয়ের দেখাশোনা করতেন। জলে নেমে পোষা গরুদের আহারের জন্য দল ঘাস কাটতেন, ধান খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতেন, প্রয়োজনে ধান কুড়ানোর কাজও করেছেন। সারদা দেবীর প্রথাগত বিদ্যালয় শিক্ষা একেবারেই ছিল না। ছেলেবেলার মাঝে মাঝে ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন, তখন তার কাছে অক্ষর জ্ঞান হয়েছিল। পরবর্তী জীবনে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র লক্ষ্মী দেবী ও শ্যামপুকুরের একটি মেয়ের কাছে ভালো করে লেখাপড়া শেখেন। ছেলেবেলায় গ্রামে আয়োজিত যাত্রা ও কথকতার আসর থেকে অনেক পৌরাণিক আখ্যান ও শ্লোক শিখেছিলেন। ছেলেবেলায় পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালীমূর্তি গড়ে খেলার ছলে পূজা করতেন। বলতেন, ছোটবেলা থেকে মহামায়া ধ্যান অভ্যেস করতেন তিনি। এও কথিত আছে, সেই সময় থেকে তার বিবিধ দিব্যদর্শন ও অভিজ্ঞতা হতো। ছোটবেলায় কথা বলতে গিয়ে সারদা দেবী বলেছিলেন, ছেলেবেলায় দেখতুম আমার মতো থেকে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না।
দশ এগারো বছর পর্যন্ত এরকমই হয়েছিল। আঠারোশো উনষাট সালে মে মাসের সকালে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে মাত্র পাঁচ বছর বয়সে রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। শ্রীরামকৃষ্ণের বয়স তখন তেইশ। এই সময় শ্রীরামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। তাই তার মা ও দাদারা মনে করেন এই বিবাহের ফলে তার সাংসারিক ক্ষেত্রে মন স্থিত হবে। বলা হয় শ্রীরামকৃষ্ণ তার মাকে পাত্রীর সন্ধান দিতে দিয়ে বলেছিলেন, তোমার বৃথাই পাত্রী খুঁজে বেড়াচ্ছ, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়ি যাও, সেখানে চাল কলা বাঁধা আছে। বিবাহের পরেও সারদা দেবী তার পিতা মাতার তত্ত্বাবধানে রইলেন। শ্রীরামকৃষ্ণ ফিরে গেলেন দক্ষিণেশ্বরে। এরপর চোদ্দ বছর বয়স প্রথমে সারদা দেবী স্বামী সদর্শনে কামারপুকুরে আসেন। এই সময় তিনি যে তিন মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে বাস করেছিলেন, তখনই ধ্যান ও আধ্যাত্ম জীবনের প্রয়োজনীয় নির্দেশ তিনি পান পান তার স্বামীর থেকে। আঠারো বছর বয়সে তিনি শোনেন তার স্বামী পাগল হয়ে গেছেন। আবার এও শোনেন যে তার স্বামী একজন মহান সন্তে রূপান্তরিত হয়েছেন। তখন তিনি দক্ষিণেশ্বরে রামকৃষ্ণকে দেখতে আসার সিদ্ধান্ত নিলেন। পদব্রজে দক্ষিণেশ্বরে আসতে গিয়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন এবং কথিত আছে কালীর মতো ঘোর কৃষ্ণবর্ণ এক নারী দিব্য দর্শনে তাকে সুস্থ হয়ে ওঠার অভয়বাণী শোনান। আঠারোশো বাহাত্তর সালে তেইশে মার্চ পিতার সঙ্গে দক্ষিণেশ্বরে আসার পর তার ভয় ও সন্দেহ অপসারিত হয়। তিনি বুঝতে পারেন তার স্বামী সম্পর্কে যে সব গুজবগুলো রটেছিল তা কেবলই সংসারী লোকের নির্বোধ ধারণা মাত্র। তিনি দেখলেন শ্রীরামকৃষ্ণ তখনও সত্যি এক মহান আধ্যাত্মিক গুরু। দক্ষিণেশ্বরের মন্দিরে এসে নববতের একতলায় একটি ছোট্ট ঘরে তিনি বাস করতে শুরু করলেন। আঠারোশো পঁচাশি সাল অবধি তিনি দক্ষিণেশ্বরে ছিলেন, তবে মাঝে মাঝে তার গ্রামে জয়রামবাটিতে গিয়েও স্বল্প সময়ের জন্য বাস করতেন। এই সময় সারদা দেবী ও দিব্য মাতৃকাকে অভিন্ন জ্ঞান করে শ্রীরামকৃষ্ণ ষোড়শী পূজা আয়োজন করেন। কালীর আসনে বসিয়ে পুষ্প ও উপাচার দিয়ে শ্রীরামকৃষ্ণ পুজো করেন তাকে। অন্যরকম নারীর মতো সারদা দেবীকেও তিনি দেবীর অবতার বলে মনে করতেন। এই কারণে তার বৈবাহিক জীবন ছিল এক শুদ্ধ আধ্যাত্মিক সঙ্গত। স্বামী সারদানন্দের মতে তাদের বিবাহ হয়েছিল বিশ্বের আদর্শ দাম্পত্য সম্পর্কে এক নজির স্থাপনের উদ্দেশ্যে।
সারদা দেবীর কথা থেকে জানা যায়, বিবাহিত জীবনে শ্রীরামকৃষ্ণ কখনোই তাকে তুই সম্বোধন করেননি। রূঢ় ব্যবহার দূরে থাক, কখনোই কোনো রূঢ় বাক্য নিজের স্ত্রীর সম্মুখে উচ্চারণ করেননি তিনি। সারদা দেবী মনে করা হয় তার প্রধান শিষ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালো ভালোবাসা। যারা আমার নতুন বন্ধু আছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অল করে দেবেন। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমিও সবার সাথে আছি, পাশে আছি। আজকে আমি এতটা আলোচনা করলাম, পরে আমি আবার সারদা মাকে নিয়ে আলোচনা করব। আর জয় সারদা মায়ের জয়, জয় সারদা মায়ের জয়। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য, আমার সাথে কথা শুনবার জন্য অনেক অনেক ধন্যবাদ।